সত্যি বলতে এবার কিন্তু একটা জিনিস ফিল হচ্ছে এবং মনে হচ্ছে যে বাংলাতে সত্যিকারের একটা মাস কমার্শিয়াল যুগ কিন্তু কোথাও গিয়ে ফিরছে এবং ফিরেছে। হ্যালো গাইস, আমি Dipen, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে অবশ্যই কথা বলবো খাদানকে নিয়ে এবং খাদান ছাড়া এই মুহূর্তে আর কি বিষয়কে নিয়ে কথা বলবো। তো খাদান একটা বিগেস্ট মাস অ্যাকশন ফিল্ম কিন্তু হচ্ছে এবং অলরেডি কিন্তু দুটো গান ড্রপ করা হয়ে গেছে এবং দুটো গানই ব্লকবাস্টার হিট কিন্তু হয়ে গেছে। রাজার রাজা বলো বা রিসেন্টলি রিলিজ হওয়া হায়রে বিয়ে, একটা ডিফারেন্ট কাইন্ড অফ আমরা ভাইবস কিন্তু পেয়েছি দুটো গানের মধ্যে। তো বিষয়টা হচ্ছে কি, এই দুটো গান রিলিজ হওয়ার পরে যে বিষয়টা সামনে আসছে সেটা হচ্ছে কি দুটো বিষয়। প্রথম কথা হচ্ছে রাজার রাজা যে গানটা এসে সেই গানটা তো ব্যাপক একটা একটা রেসপন্স পেয়েছে অডিয়েন্সের কাছ থেকে এবং তার সঙ্গে সঙ্গে এই পার্টিকুলার গানটা ওয়ান মিলিয়ন ভিউজ তো প্লাস মানে ইউটিউব থেকে কিন্তু মোটামুটি ক্রস করে গিয়েছিল। তো এই গানটাকে নিয়ে বাঙালি অডিয়েন্স এতটাই উন্মাদনায় ভাসছে, এতটাই এক্সাইটেড, এই পার্টিকুলার গানটাকে রিমিক্স ভার্সন কিন্তু করা হচ্ছে, এই গানটাকে ডিজে ভার্সন কিন্তু করা হচ্ছে। এই যে বিষয়টা রিমিক্স ভার্সন বা ডিজে ভার্সন, এটা এর আগে কি কোনো গানকে নিয়ে হয়েছে? এর আগে কি কোনো গানকে নিয়ে এতটা উন্মাদনা কিন্তু সৃষ্টি হয়েছে? আমার তো মনে হচ্ছে না। একমাত্র জিৎদার চেঙ্গিজের সময় কিন্তু এই লেভেলের একটা এক্সাইটমেন্ট কিন্তু তৈরি হয়েছিল, বাদ বাকি আর আর কোনো সিনেমার ক্ষেত্রে কিন্তু এই রকমের একটা এক্সাইটমেন্ট কিন্তু সৃষ্টি হয়নি, যেটা খাদানের ক্ষেত্রে সৃষ্টি হচ্ছে। সেটা আমি হায়রে বিয়ে বলি বা রাজার রাজা বলি, দুটো গানের ক্ষেত্রে। তো এটা একটা দারুণ খবর, দারুণ একটা যে বিষয় যে রাজার রাজা গানকে নিয়ে একটা এক্সাইটমেন্ট কিন্তু তৈরি হচ্ছে এবং মার্কেটে যখন কোনো গানকে নিয়ে একটা এক্সাইটমেন্ট তৈরি হয় তখন কিন্তু সেই সিনেমাটা গ্রামে গঞ্জের দিকে বা মফস্বল এরিয়াতে কিন্তু ভালো রকমের একটা সুপারহিট হওয়ার কিন্তু পসিবিলিটি থাকে। দেখা যাক এইবারে খাদানের মাধ্যমে গ্রামে গঞ্জের দিকে সেই লেভেলের রেসপন্সটা আমরা এক্স্যাক্টলি পাই কি না। দ্বিতীয়ত যে বিষয়টা সামনে এসছে, আমরা যদি দেখি হায়রে বিয়ে যে গানটার সং লঞ্চ ইভেন্ট হয়েছিল, সেখানে প্রত্যেকে কিন্তু ওই রকম একই রকমের কিন্তু টাইপের টি শার্ট কিন্তু পরেছিল এবং যেখানে রাজার রাজা লেখা আছে এবং মার্কেটে এই জয়গুরু নাম দিয়ে বা রাজার রাজা দিয়ে কিন্তু টি শার্ট ঘোরাফেরা করছে। তো এই একটা দারুণ বিষয় যে এটা সোশ্যাল মিডিয়াতে এবং সাধারণ যে অডিয়েন্স, সেই দর্শ সেই অডিয়েন্সকে ক্যাপচার করার জন্য কিন্তু এটা একটা দারুণ উদ্যোগ কিন্তু নেওয়া হয়েছে। তো মার্কেটে যখন খাদান সংক্রান্ত টি শার্টগুলো ঘোরাফেরা করবে তখন একটা আলাদাই কিন্তু প্রমোশনস হবে মার্কেটে, এবং সেটা হবে কিন্তু বেসিক্যালি গ্রাউন্ড লেভেলের একটা কিন্তু প্রমোশনস। তো এই বিষয়টা আমার কিন্তু দারুণ লাগলো। তো তোমাদের কি ফিডব্যাক অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।